তিপ্রাসাদের চোখে ঠুলি পরিয়ে তাদের নিয়ে রাজনীতি করছে তিপ্রা মথা সহ বিজেপি সরকার। কখনো গ্রেটার তিপ্রাল্যান্ড, কখনো আবার ইন্টারলোকেটর, আবার কখনো বাংলাদেশি তারাও। এই শব্দগুলো প্রয়োগ করে তিপ্রাসাদের বিভ্রান্ত করছে তিপ্রা মথা। কিন্তু বাস্তবে তিপ্রাসাদের জন্য কোনো কাজ করেনি তিপ্রা মথা সহ রাজ্যের শাসক দল বিজেপি। রাজ্যের এডিসি এলাকাগুলিতে খাদ্যের অভাব, নেই কাজ, কেউ বা গৃহহীন, অতি কষ্টে দিন পার করছেন রাজ্যের তিপ্রাসারা। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনা নিয়ে। সরকারের সাথে শরিক হয়েও যে জনজাতিদের উন্নয়নে সম্পূর্ণভাবেই ব্যর্থ স্বঘোষিত রাজার দল তিপ্রা মথা, তার আরও এক প্রমাণ আজ আপনাদের সামনে তুলে ধরবো আমরা। প্রায় 4 বছরেরও বেশি সময় যাবৎ সরকারে রয়েছে ট্রিপল ইঞ্জিনের সরকার। এর আগে বিজেপি আইপিএফটি জোটের 7 বছর অতিক্রান্ত হয়ে গেছে। তারপরেও ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদ পরিচালিত বহু এলাকা উন্নয়নের ধরা ছোঁয়া থেকে একেবারেই বাইরে। এডিসির জন্য যে কোটি কোটি টাকা বরাদ্দ করছে কেন্দ্র সরকার, তা কোথায় যাচ্ছে, কাদের উন্নয়নে কাজে লাগানো হচ্ছে, তার নেই কোনো হিসেব। উল্টে এডিসি এলাকাগুলোতে গেলে চোখে পড়ছে কেবলমাত্র অনুন্নয়ন। সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন জনজাতিরা। ভোট ভিক্ষা চাইতে গিয়ে বড় বড় প্রতিশ্রুতি দিলেও ভোটে জেতার পর দেখা মিলছে না জননেতাদের। এবার এমনই অভিযোগ উঠে এলো মান্দাই বিধানসভা কেন্দ্র থেকে। বিগত বহু বছর যাবৎ প্রতিবন্ধী স্ত্রী, নেই থাকার ঘর, অর্থাভাবে বিদ্যালয়ে যেতে পারেনি দুই সন্তান। এমনই করুণ অবস্থায় দিন কাটাচ্ছেন মান্দাই বাজার বিধানসভা কেন্দ্রের কণ্ঠমণি ঠাকুরপাড়া লক্ষ্মীপুরের বাসিন্দা শাহিদ দেববর্মা। শুনুন কি বলছেন তিনি।
Jeta tini sapra.
এই তো 5 বছর।
5 বছর। তারপরে সরকারের গোলগুলি পাইছেন নি?
না, পাইছে না।
পাইছে না, না? আপনি বউ তা হ্যান্ডিক্যাপ, এটা কত বছর হয়েছে?
25 বছর।
25 বছর। ছেলে মেয়ে কয়জন?
ছেলে দুইজন।
ছেলে দুইজন। তারপরে আপনি কি করেন?
কাজ করি, কিছু
কাজ করেন। আপনারা জানাইছেন নি ভাতার জন্য?
জানাইছি, অনেক ইয়ে দেখো জানাই।
কাকে?
এমএলএর কাছে জানাইছি, আর ওই তো অফিস থেকে এসডিও বিডিও আয়া বাড়িঘর দেখে গেছে গা। ওখানে তো কোনো পাওয়া গেছে না।
কোন এমএলএ দেখে গেছে?
স্বপ্না এমএলএ।
স্বপ্না। তানি কি আশা দিয়েছিল?
এই তো আশা তো দিয়েছিল, হ দিমু। কাগজপত্র, তোমার কাগজপত্র দেখে হ আমরা আইলে জমা করছিল, কোনোই তো পাতা না।
এখনো খোঁজ খবর নাই।
আশা দিয়েছিল, কোনো আশাগুলি পাইছে না, না? এই এলাকার নাম?
লক্ষ্মীপুর মৌজা।
লক্ষ্মীপুর মৌজা। লক্ষ্মীপুর মৌজা, এটি গ্রামের নাম কি?
কণ্ঠমণি ঠাকুরপাড়া।
কণ্ঠমণি ঠাকুরপাড়া। আপনার বউয়ের নাম?
রূপা দেববর্মা।
রূপা দেববর্মা। আপনার নাম?
সাহিদ দেববর্মা।
আপনি যেটা ছেলে মেয়ে পড়াশোনা করছে নাকি?
না।
করছে না। বর্তমানে সরকারকে কি বলবেন আপনারা? আপনারা যেটা অসুবিধা চলছে।
আর সরকারের কি বলার আছে? বলছে তো হয়তো আমরা তো ঘর বাড়ি নাই, এখন কি করা যায়, এই কথা তো বলছিল, হ, পাইবা। ওখানে পাইতাছি, কোনো পাত্তাই নাই।
এখন পাত্তা নাই না। সরকার গোল করে একটা না হলে একটা হ্যান্ডিক্যাপের ভাতাগুলি পাইলে আপনারা সুযোগ সুবিধা হতো নাকি?
চলতে পারে আর কি, আর একটু ইয়ে করা।
কোন ব্লক অন্তর্গত?
ওই তখন মান্দাই ব্লক।
মান্দাই। কোন বিধানসভা?
বিধানসভা তো ওই তো ইয়েতে, লক্ষ্মীপুর মধ্যে বিধানসভা।
মান্দাই। মান্দাই।
মান্দাই।
স্বঘোষিত রাজা তার তিপ্রামথা দলের নাম ভিড়িয়ে রাজ্যের লক্ষ লক্ষ তিপ্রাসাদেরকে স্বপ্ন দেখিয়েছেন সুন্দর ভবিষ্যতের। উন্নত জীবনযাপন তো বটেই, তার সঙ্গে তাদের গ্রেটার তিপ্রাল্যান্ডের স্বপ্নে বিভোর করে ভোট বৈতরণী পারও করে গেছেন তিনি। কিন্তু মানুষের জন্য কাজ আর করতে দেখা গেল না এই তিপ্রা মথাকে। আজ তিপ্রাল্যান্ডের দাবিতে বিক্ষোভ, তো কাল ইন্টারলোকেটরের গল্প, তো পরশু আবার বাংলাদেশিদের বিদায় করার আন্দোলন। এইসব রাজনীতি করতে গিয়ে রাজ্যের প্রায় 30% জনজাতিদের আদৌ কতটা উন্নতি হলো সেদিকেই নজর নেই তিপ্রা মথার। 11 মান্দাই বাজার বিধানসভা কেন্দ্রের কণ্ঠমণি ঠাকুরপাড়ার লক্ষ্মীপুর এলাকায় বিগত 5 বছর ধরে বসবাস শাহিদ দেববর্মার। দীর্ঘদিন যাবৎ দুই শিশুপুত্র ও শারীরিকভাবে প্রতিবন্ধী স্ত্রীকে নিয়ে বসবাস করছেন টিনের ছাউনি দেওয়া ঘরে। দুই শিশু বঞ্চিত শিক্ষার আলো থেকে, প্রতিবন্ধী স্ত্রীর আজও মিলল না প্রতিবন্ধী ভাতা, মিলল না প্রধানমন্ত্রী আবাস যোজনার একটি ঘর। প্রতিবন্ধী ভাতার দাবি নিয়ে একাধিকবার বিধায়িকা স্বপ্না দেববর্মার কাছে আর্জি জানিয়েছেন তিনি। কিন্তু 2023 সালে নির্বাচনে জয়ী হবার পর থেকে বিধায়িকার টিকির নাগাল অবধি পাওয়া যাচ্ছে না, এই বলে আক্ষেপ প্রকাশ করেছেন শাহিদ দেববর্মা। দিনমজুর ও কৃষিকাজ করে দিন গুজরান করেন তিনি। এই অবস্থায় দুই শিশুকে স্কুলে অবধি পাঠাতে পারেননি শাহিদ দেববর্মা। শিক্ষার আলো থেকে আজও বঞ্চিত তার শিশুরা। এই রাজ্যের আবার রাজ্য সরকার 100% সাক্ষরতার ঢাকঢোল পিটিয়ে বেড়াচ্ছেন, যা সত্যিই হাস্যকর বিষয়। শাহিদ দেববর্মার পরিবারের এই অবস্থা স্থানীয় প্রশাসনের অগোচরে নয়। একাধিকবার প্রশাসনিক আধিকারিক এসে ওনার বাড়ি ঘর পরিদর্শন করে গেছেন এবং ওনাকে ঘর দেওয়ার আশ্বাসও প্রদান করে গেছেন। এরপরেও ওনার ভাগ্যে জোটেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার একখানা ঘর। স্থানীয় সচেতন মহলের দাবি, এই অসহায় পরিবারের অবস্থা এটা প্রমাণ করে যে প্রকৃত প্রতিবন্ধী হলো মান্দাই ব্লক, মান্দাইয়ের বিধায়িকা, তথাকথিত জনজাতি দরদি স্বঘোষিত রাজা, যারা মঞ্চে ময়দানে সাংবাদিকদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে গাল ভরা প্রতিশ্রুতি দিয়ে গেলেও বাস্তবের মাটিতে তাদের দেখা যায় না। তাদের দেখা যায় কেবলমাত্র বাতানুকূলীন ঠান্ডা ঘর আর বড় বড় অফিস কাছারির কক্ষের ভেতর। মান্দাই এলাকার বিধায়িকা স্বপ্না দেববর্মাও নিজের জনপ্রতিনিধি হবার দায়িত্ব পালন করতে গিয়ে সম্পূর্ণভাবেই ব্যর্থ, এমনটাও অভিযোগ করছেন স্থানীয়রা। অন্যদিকে রাজ্যের সুশাসনের উন্নয়নের জোট সরকারও যে এডিসির উন্নয়নকে কেবলমাত্র মৌখিক ভাষণ অবধিই সীমিত রেখেছেন, তারও প্রমাণ এই ঘটনা। তবু মানুষ রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে প্রার্থনা করছেন, আবেদন জানাচ্ছেন, যাতে এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ান মুখ্যমন্ত্রী। এবার দেখার বিষয়, স্বঘোষিত রাজা ও তার দল যেটা করতে ব্যর্থতার পরিচয় দিল, রাজ্যের মুখ্যমন্ত্রী সে জায়গায় দাঁড়িয়ে কি প্রকার ভূমিকা পালন করেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে লিখুন কমেন্টে। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন খবরে প্রতিবাদে। নমস্কার।